ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক প্রয়াত মান্না অভিনীত শেষ সিনেমা জীবন যন্ত্রণা। এটি এখনও আলোর মুখ দেখেনি। কয়েকবার এর মুক্তির পরিকল্পনা থাকলেও তা পিছিয়ে যায়। মান্না ভক্তদের জন্য সুখবর হচ্ছে, নতুন করে এর মুক্তি নিয়ে ভাবছেন প্রযোজক। আগামী পনেরোই ডিসেম্বর সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে এতদিন পর কেন মুক্তি দেওয়া হচ্ছে এই ছবিটি, কি এমন সমস্যা হয়েছে এই সিনেমার। তো হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সিনেমাটি শেষ দৃশ্য শুটিং করা হয়নি মান্নার, মৃত্যুর পনেরো বছর পর পাচ্ছে মুক্তি। দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মারা যান মান্না। এর পনেরো বছর পর মুক্তি পেতে যাচ্ছে জীবন যন্ত্রণা। এই নিয়ে সিনেমার প্রযোজক খোরশেদ আলম খসরু বলেন, এটি মুক্তিযুদ্ধের সিনেমা, সঙ্গত কারণে মুক্তিযুদ্ধের বিশেষ দিনকে সামনে রেখে মুক্তি দিতে চাই। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ষোলোই ডিসেম্বর ঘিরে পনেরোই ডিসেম্বর মুক্তি পাবে সিনেমাটি। দুই হাজার একুশ সালের অক্টোবরে সিনেমাটি সেন্সর ছাড়পত্র পেয়েছে। প্রযোজক খোরশেদ আলম খসরুর সঙ্গে সিনেমাটি যৌথভাবে পরিচালনা করছেন জাহিদ হোসেন। সিনেমাটির মুক্তি এত বিলম্বে কেন জানতে চাইলে প্রযোজক বলেন, লীলা মন্থন নাম দিয়ে সিনেমার কাজ শুরু করেছিলাম। ওই নামে দুই হাজার এগারো সালে সেন্সরে জমা দিই। নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে ছাড়পত্র পেতে দেরি হয়। নানান জটিলতায় এরপর সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। করোনার কারণে মুক্তি পিছিয়ে যায়। আমি মনে করি এই সময় তারকাবহুল সিনেমাটি আবেদনও অনেকটা কমে গেছে। সিনেমাটি মুক্তি দিলেও হয়তো লোকসান হবে। এরপর এটি মুক্তি দিতে চাই। মান্না ভক্ত ও সাধারণ দর্শক অপেক্ষায় আছেন সিনেমাটির জন্য। পরিচালনার পাশাপাশি সিনেমার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন। তিনি বলেন, বেশ যত্ন নিয়ে সিনেমাটির নির্মাণ করেছি। অনেক অপেক্ষার পর এটি মুক্তি পাবে ভেবে ভালো লাগছে। মান্না এই সিনেমার অন্তপ্রাণ। তার শিডিউল পেয়েছিলাম মাত্র দশ দিনের। শেষ দৃশ্যটি তিনি করে যেতে পারেননি। এর আগে পৃথিবী থেকে চিরবিদায় হন। পরে ডামি ব্যবহার করে গ্রেনেড হামলায় তার শহীদ হওয়ার দৃশ্যটি করেছি। সিনেমাটির বারোটি গল্পের নায়কই মান্না। তিনি একেবারে নতুনভাবে হাজির হবেন সিনেমায়, যা দেখলে দর্শক সহজেই বুঝতে পারবেন। আশা করছি দর্শক সিনেমাটি পছন্দ করবেন। দুই হাজার ছয় সালে লীলামন্থন নামে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাটির শুটিং শুরু হয়। প্রায় তিন বছর সময় নিয়ে দুই হাজার আট সালে শেষ হয় এর দৃশ্য ধারণ। সিনেমাটির শেষ দৃশ্য ডাবিংয়ের কাজ শেষ করে যেতে পারেননি মান্না। পরে আংশিক ডাবিং করেন অভিনয় শিল্পী রাতিন। সিনেমার বাকি কাজ গুছিয়ে দুই হাজার সালে সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর নামের কারণে তা আটকে থাকে। তখন নাম বদলানো না হলেও দশ বছর পর নাম বদলে ছাড়পত্র পেল সিনেমাটি। মুক্তিযুদ্ধের সময় একদল যৌনকর্মীর মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেয়ার গল্প নিয়ে নির্মিত হয়েছে জীবন যন্ত্রণা। সিনেমায় মান্নার সহশিল্পী হিসেবে কাজ করছেন মৌসুমী, পপি, শাহানুর, মুক্তি, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, আনোয়ারা, শহীদুল আলম সাসু, মিশা সওদাগর সহ আরও অনেকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে বাংলাদেশের প্রাণ বললে ভুল হবে। বাংলাদেশের যারা সিনেমা দেখেন, যারা সিনেমা প্রেমী, সবার অন্তরের একজন নাম, তিনি হচ্ছেন মান্না। মান্না আজ আমাদের মাঝে নেই। প্রায় পনেরো বছর আগে তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন ওপারে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তিকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। কিন্তু তার যে ছবিটি জীবন যন্ত্রণা আসতে চলছে, এই ছবিটি দেখার জন্য মনটা এখনই আকুপাকু করছে যে কবে মুক্তি পাবে সিনেমাটি। আসলে শুধু যে মান্নার ভক্তরা এই ছবিটি দেখার জন্য অপেক্ষা করছে তা নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাকে দেখার জন্য অপেক্ষা করছে। কারণ তিনি তো আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি, তার ভালোবাসা এখন পর্যন্ত আছে। এখনো প্রতি বছর তার মৃত্যুবার্ষিকী নিয়ে এখনো পর্যন্ত মানুষ অনেক আক্ষেপ, অনেক দুঃখ, অনেক কষ্টর কথা বলে থাকেন। কারণ একজন গুণী ব্যক্তি মারা গেছেন, এই জন্য অনেকের মনে অনেক দুঃখ বেদনা। তাই পরিশেষে আবারও বলবো, মহান আল্লাহ তাআলা যেন এই গুণী ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং এই ছবিটি আগামী পনেরোই ডিসেম্বর মুক্তি পাবে, সেই জন্য অপেক্ষা করছি। এবং যারা মান্না ভক্ত তারা অবশ্যই অবশ্যই সিনেমাটি দেখবেন, কারণ এই সিনেমা দেখলে মনে হবে যে মান্না আমাদের অন্তরের মধ্যে এখনো আছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।